কিছুদিন ধরেই তুলিকার শরীরটা একটু খারাপ থাকার কারণে ও কিন্তু আগের মতো ভিডিওতে আর সেরকমভাবে আসতে পারছে না। আর আমরাও যে আগে তোমাদের প্রত্যেক দিন রোজ নতুন নতুন মজার ভিডিও দিতাম, সেগুলো কিন্তু দিতে পারছি না। আর দেখো, এক নাগাড়ে ঘরের মধ্যে থাকতে কার ভালো লাগে? শরীর খারাপ হওয়ার পর থেকে তুলিকা কিন্তু ঘরের বাইরে খুব একটা বেরোচ্ছে না, তাই ওর মনটা একটু খারাপ ছিল। আজকে তাই ঠিক করেছি দুজনে একটু কোথাও ঘুরে আসি, কিন্তু কোথায় যাবো কী করবো কিচ্ছু ঠিক ছিল না। তাই ভাবলাম তুলিকার সাথে একটু মজা করা যাক। বাগমুড়ে একটা ভালো সোনার দোকান রয়েছে, তুলিকাকে বললাম চলো কিছু সোনার জিনিস কিনে দিই। তুলিকা তো খুব খুশি মনে এসেছে, কিন্তু ও তো জানে ওর বর যা কিপটে, সোনার জিনিস তো কিনে দেবে না। তখন ওকে যখন বললাম যে পাশেই ভারতী ফার্মেসি আছে, যেখানে তোমার কিছু টেস্ট করা ছিল, সেই টেস্টের রিপোর্টগুলো নেওয়ার সময় চলো রিপোর্টটা নিয়ে আসি, তখন ও বলছে আমি তো জানি তুমি যা কিপটে, তুমি সোনার জিনিস কিনে দেবে না। আর আমরাও কিন্তু চলে এসেছি এখানে। এখানে কিছু তুলিকার টেস্ট করতে দেওয়া ছিল, সেই টেস্টের রিপোর্টগুলো কিন্তু এখান থেকে আমরা নিয়ে নিয়েছি। আর তারপর সোজা চলে এসেছি বাড়িতে। এই বাড়িতে এসেই কিন্তু তুলিকা খাবার দাবার দেখছো কত কিছু নিয়ে চলে এসেছে, আমার জন্য থালা সাজিয়ে খাবার নিয়ে চলে এসেছে। তার মধ্যে ছিল লুচি, তরকারি, মিষ্টি, পায়েস, কত কিছু। আর এখানে দেখলাম একটু ঘুরে আসার পর তুলিকার মনটা একটু ভালো লাগছে। দেখো সারাদিন ধরে ঘরে থাকতে তো খুব একটা ভালো লাগে না কারোর, একটু বাইরে বেরোতে ভালো লাগে, তাই জন্য ওকে বাইরে নিয়ে গেছিলাম। আর বাইরে থেকে ঘুরে আসার পর তুলিকার মনটা দেখলাম সত্যি খুব ভালো আছে। আর এখন কিন্তু তুলিকা নিজের শরীরের দিক থেকেও একটু ভালো আছে। আশা করছি খুব তাড়াতাড়ি আমরা আবার তোমাদেরকে সেরকম মজার মজার ভিডিও দিতে পারবো। আর তুলিকা কিন্তু নিজের খাবারটা নিয়ে আসেনি, এলাম তুমি তোমার খাবারটা নিয়ে আসো, আমি এখানে বসে খাবো, তুমি লোভ দেবে তা তো হয় না। তারপর দেখি তুলিকার নিজেরটাও নিয়ে চলে এসেছে, দুজনে মিলে বসে এখন একটু মজা করে খাবো। লুচি কিন্তু খেতে আমার খুবই ভালো লাগে, তার সাথে যদি সাদা আলুর তরকারি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। কিন্তু তুলিকা দেখছি মাত্র দুটো লুচি নিয়েছে, একটুখানি তরকারি, আর আমার পাতে তো কত কিছু দিয়ে দিয়েছে। আমার তো ভালো লাগছে না, এটা অসম বন্টন হয়ে গেছে। তাহলে ঠিক আছে তোমাকে আমি একটা লুচি দিয়ে দিই বলে একটা সুন্দর করে লুচি ওকে দিয়ে দিলাম, কিন্তু ও তো নিতে চাইছেই না। তারপর উল্টে ওর থেকে একটা লুচি নিয়ে পায়েসের মধ্যে দিয়ে বলছে আমাকে একটু খাইয়ে দেবে। তো যখন ও দিতে চাইছে খাওয়া, তো আমি একটু সুন্দর করে খেয়ে নিলাম, বেশ ভালোই লাগে বউয়ের হাতে খেতে। আর ও যখন সুন্দর করে আমাকে খাইয়ে দিল, একটু আমিও একটু খাইয়ে দিই নাকি, ওটা আমার হাতেও খেতে চায়। তো সুন্দর করে আমি একটু লুচি ছিঁড়লাম, কিন্তু পায়েস দিয়ে খাওয়াবো নাকি তরকারি দিয়ে খাওয়াবো? দেখো লুচি আর সাদা আলুর তরকারি কিন্তু আমার খুব প্রিয়, তাই আমার প্রিয় জিনিসটা ওকে খাওয়াবো বলে ঠিক করলাম। আর লুচির সাথে সাদা আলুর তরকারি নিয়ে তুলিকাকে দিলাম, তো হা করে বসে আছে আর খেয়ে ও বলছে না ভালোই লেগেছে। দেখো আমার হাতে খেতে যেমন ওর খুব ভালো লাগে, ওর হাতে খেতে কিন্তু আমারও খুব ভালো লাগে। আর তোমাদের কিন্তু এই লম্বা লম্বা ভিডিও বদলে চওড়া ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখন কিন্তু মজার ভিডিও তোমাদেরকে অনেক দিন দিতে পারছি না, আশা করছি খুব তাড়াতাড়ি আবার তোমাদের মজার মজার ভিডিওগুলো দেবো। আগের ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছো যে তুলিকার কী হয়েছে বা এখন কেমন আছে। তুলিকা কিন্তু এখন আগের থেকে অনেকটাই ভালো আছে, যেটা ওকে দেখে তোমরা বুঝতেই পারছো। আর যেহেতু আজকে সন্ধ্যাবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম ওকে নিয়ে, তাই কিন্তু ওর মনটাও আজকে বেশ ভালোই আছে, হাসি খুশিভাবে বসে গল্প করছে আমার সাথে, বেশ খাওয়া দাওয়া করছে। আর তুলিকার কী হয়েছে সেটা কিন্তু আমরা তোমাদেরকে আলাদা একটা ভিডিও করে বলবো, ততদিন আমাদের চ্যানেলে নজর রেখো আর একটু আমাদের সঙ্গে থেকো। তুলিকা দেখছো কী সুন্দর করে খাচ্ছে, আর পায়েস যেহেতু তুলিকার খুব প্রিয় তাই বলে আমি একটু পায়েসটা খাইয়ে দিই। যেই বলো অমনি তুলিকা মুখ হাঁ করে রয়েছে পায়েসটা খাবে বলে আমার হাতে, তুলিকা একটু সুন্দর করে পায়েস খাইয়ে দিলাম। ও কিন্তু পায়েস দিয়ে লুচি খেতে খুব ভালোবাসে, আর যখন ওর ভালো লাগলো তখন কিন্তু নিজের পাতে একটু পায়েস নিয়ে নিয়েছে, নিয়ে লুচি দিয়ে সুন্দর করে খাচ্ছে। লুচি আর পায়েস তুলিকার খুব প্রিয়। আমার তো লুচির সাথে পায়েস খুব একটা ভালো লাগে না, আমার সাদা আলুর তরকারি দিয়ে লুচিটা বেশ ভালো লাগে। আর পায়েসটা আমি নর্মালি শুধু শুধুই খাই। আর লুচি পায়েস খাওয়ার পর এর সাথে কিন্তু ছিল মিষ্টি, যেটা ছিল গুড়ের রসগোল্লা। গুড়ের রসগোল্লা কিন্তু আর বেশি দিন পাওয়া যাবে না, কিন্তু গরম পড়ে আসছে, গুড়ের রসগোল্লা আর বেশি দিন থাকবে না। তাই তুলিকা কিন্তু সুন্দর করে খাচ্ছে। গুড়ের রসগোল্লা কিন্তু আমারও খুব প্রিয়। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্লিজ আমাদের উপর তোমাদের আশীর্বাদ কিন্তু বজায় রেখো।